নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমেছে জেনজি তরুণেরা। বিক্ষোভকারীরা নেপালের পার্লামেন্ট ভবনে ঢুকে তাণ্ডব চালিয়েছে। তারা পুলিশের ব্যারিকেড ভেঙে গেট টপকে পার্লামেন্টে প্রবেশ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার গ্যাস, গুলি ও জল কামান ব্যবহার করে। এতে এখন পর্যন্ত প্রায় চোদ্দ জন নিহত হয়েছে। নেপালে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম কেন বন্ধ হলো এবং নেপালের জেনজি তরুণরা কেন তাণ্ডব কিংবা আন্দোলন করছে, চলুন বিস্তারিত জানি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সরকার হঠাৎ করে নিষিদ্ধ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, এক্স সহ ছাব্বিশটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম। তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ব্যাখ্যায় বলা হয়, নির্ধারিত সময়ের মধ্যে এসব প্ল্যাটফর্ম সরকারের কাছে নিবন্ধন করেনি। সরকারের নির্দেশ অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে আটাশ আগস্টের মধ্যে নিবন্ধনের আহ্বান জানানো হয়েছিল। নির্ধারিত সময়ে প্রতিষ্ঠানগুলো নিবন্ধনের জন্য আবেদন না করায় সরকার প্ল্যাটফর্মগুলোকে নিষিদ্ধ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো নিষেধাজ্ঞার বিরুদ্ধে জেনজি তরুণেরা প্রথমে রাজধানী কাঠমান্ডুতে আন্দোলন শুরু করলেও তা খুব দ্রুত নেপাল জুড়ে ছড়িয়ে পড়ে। এখন পুরো নেপাল জুড়ে চলছে তাণ্ডব। এখন প্রশ্ন হচ্ছে, এই আন্দোলন কি শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের কারণেই হচ্ছে, নাকি এর পেছনে আরও কোনো কারণ রয়েছে? নেপালের রাস্তায় তরুণদের ক্ষোভ শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের কারণেই নয়, এটি সরকারের বিরুদ্ধে জমে থাকা দীর্ঘ অসন্তোষের বিস্ফোরণ। প্রাথমিকভাবে আন্দোলনটি সোশ্যাল মাধ্যম বন্ধ করে দেওয়ার প্রতিবাদ হিসেবে শুরু হলেও তা দ্রুত পরিণত হয় দুর্নীতি, স্বৈরাচার এবং সরকারের জবাবদিহিতার অভাবের বিরুদ্ধে। এরপর এর সঙ্গে যোগ দেয় হাজারো সাধারণ মানুষ। বলা যায়, এই আন্দোলন সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞা দিয়ে শুরু হলেও এখন তা সরকারের প্রতি ক্ষোভে রূপ নিয়েছে। নেপালের দুর্নীতির বিরুদ্ধেও প্রতিবাদ করছে তারা। তারা মনে করছেন, রাজনৈতিক নেতারা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এই আন্দোলন যেমন দুর্নীতির বিরুদ্ধে, তেমনি গণতান্ত্রিক স্বাধীনতা পুনরুদ্ধারের সংগ্রামও। নেপালের প্রভাবশালী সংবাদ মাধ্যম the Kathmandu post জানায়, নেপালে বর্তমানে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা প্রায় এক কোটি পঁয়ত্রিশ লাখ এবং ইনস্টাগ্রাম ব্যবহারের সংখ্যাও অনেক। অনেকেই এই মাধ্যম নির্ভর করে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে থাকেন, তাই নিষেধাজ্ঞা তাদের জীবিকায় সরাসরি প্রভাব ফেলছে। পত্রিকাটি আরও বলে, এই আন্দোলন কেবল ফেসবুক বা ইনস্টাগ্রামের জন্য নয়, এটি সরকার ব্যবস্থার গভীরে থাকা দুর্নীতির বিরুদ্ধে। তরুণরা এর পরিবর্তন চায়। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।